এসেছে। আর আমার কোনো কিছু যদি করে না, দেখেন এটা ইঁদুর কেটে ফেলে লাগেই প্রত্যেকেরই, আমাদেরও লাগে, বড় কথা এখন পর্যন্ত কোনো কাজ করি।
লাগছে।
আজকে আমাদের কি কি বাজার নিয়ে এসেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরে যতই অভাব অনটন হোক, প্রয়োজন জিনিস তো নিয়ে আসতেই হবে। এই যে একটা কয়েল নিয়ে এসেছে, ইদানিং যে পরিমাণে মশা হয়েছে কয়েল ছাড়া চলেই না। তারপরে দেখি কি নিয়ে এসেছে। তারপরে আসলে রান্না বান্নার কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, তার মধ্যে লবণটা অনেক বেশি দরকারি ছিল, লবণও নিয়ে এসেছে। আর আমার কোনো কিছু যদি বাজার শেষ হয়ে যায় বা এটার জন্য অনেকে আছে ধার ধুনা করে হচ্ছে রান্না বান্না করে, আমার একদম ভাল লাগে না। এদিকে একটু মসুর ডাল নিয়ে এসেছে। মসুর ডাল সাধারণত এরা সবাই অনেক বেশি পছন্দ করে, আমার আসলে ডাল টাইপের খাবার তেমন পছন্দ না। তারপরে এদিকে নিয়ে এসেছে আটা। আটাটা দেখেন ইঁদুরে কেটে দিয়েছে। ওর বাবা যখন নিয়েছে তখন খেয়াল করেনি। ওর বাবা আসলে বাজার করতে গেলে মানুষের সঙ্গে এত বেশি গল্পে মজে যায়, কে কোন জিনিস দিচ্ছে এটা সে খেয়ালই করে না। দেখেন এটা ইঁদুর কেটে ফেলেছে, এই আটাটা খাওয়া যাবে কিনা আমি জানি না, ওকে এখন পর্যন্ত দেখায় নাই, তবে দেখাবো। ওর বাবা আসলে সবসময় উদাসীন। তো এদিকে আমাদের হুইল পাউডার, কাপড় ধোয়ার যে গুঁড়া পাউডার লাগে সেটাও শেষ হয়ে গিয়েছিল, সেটাও এক প্যাকেট নিয়ে এসেছি। 1 কেজি পোলার চালও নিয়ে এসেছি, কারণ আমার ছেলের তো পোলাও না হলে চলেই না, আমার ছেলের পোলাও রোস্ট এসব খেতে হবে। তো আর রান্না করতে গিয়ে দেখি মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছে, মরিচের গুঁড়াও নিয়ে এসেছি। এই হলো আমাদের আজকে সংসারের টুকিটাকি বাজার। এই বাজারগুলো তো আসলে লাগেই প্রত্যেকেরই, আমাদেরও লাগে। যদিও বা আমি অনেক হিসাব নিকাশ করে চলি, তারপরেও দেখা যাচ্ছে যে শেষ হয়ে যায়। আমি চাই যে আরও হয়তো কিছুদিন গেলে আমাদের জন্য অনেক বেশি ভালো হতো। আসলে মাসের শুরুটা যেভাবে আমি শুরু করি যে ঠিক এভাবে এভাবেই পুরো মাসটা চালিয়ে নিব, তখন আর কোনো ঝামেলা হবে না। আসলে ওইভাবে হয় না। অনেক সময় দেখা যাচ্ছে যে গেস্ট আসে বা আমাদেরই দেখা যাচ্ছে যে প্রয়োজনের তুলনায় মাঝে মাঝে বেশি রান্না করে ফেলতে হয়। সব মিলিয়ে আসলে হিসাব নিকাশ একদম পারফেক্ট ওইভাবেই চলা সম্ভব হয় না, যেহেতু যে খরচগুলো আসে এগুলো তো আসলে করতে হয়। তারপরে এদিকে আমি খেতে বসেছি, সব বাজার সদাই সব গুছিয়ে রাখলাম। আমি খাচ্ছি আর আমার ছেলেকে বলছি যে তুমি একটু খাও, ও বলছে যে না আমি মাংস খাবো না, শাক খাবো না, ও শুধু নাকি ভর্তা দিয়ে ভাত খাবে। আর হ্যাঁ, এই বাজার সদাইয়ের সঙ্গে আমাদের জন্য একটা বাটনও নিয়ে এসেছিল, যেটাতে আমরা ভর্তা করি। আজকে অনেকদিন পর আলু ভর্তা করলাম। নেক্সট আরেকটা ভিডিওতে আমি আমাদের যে ভর্তা পিসাতে আমরা ভর্তা করি বাটন, এটা আপনাদেরকে দেখাবো। আজকে আসলে ভুলেই গিয়েছিলাম এটা ভিডিও করতে। তো যাই হোক না কেন, এদিকে আমি গরুর মাংসের দুইটা পিস নিয়েছি, লাল শাক নিয়েছি, আলু ভর্তা নিয়েছি। সকালবেলা আসলে খেতে ভালো লাগছে। বড় কথা এখন পর্যন্ত কোনো কাজ করি নাই, কি করব, আমার আসলে হাতে কাজে আসতেছে না, কোনো কাজ করতে আমার ভালো লাগছে না, কেন জানি আমি কেমন দিনে দিনে হয়ে যাচ্ছি। শরীর ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, সারাক্ষণ শুধু মাথাটা ঘোরায়, কি করব না করব নিজেই বুঝতে পারতেছি না হঠাৎ করে আমার কি শুরু হয়ে গেল। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।